এই যে বল কালীতলা সামনেই। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। তো তোমরা দেখছো DJ Gopal YouTube centre channel. তো আজকে সবচেয়ে বড় ধামাকা আপডেট নিয়ে চলে এলাম বরল মা শ্মশান কালী পুজো উপলক্ষে যে সকল সেট বাঁধা হচ্ছে তোমরাকে সব দেখাবো, তো দেখতে থাকো। তো বলে দিই বন্ধুরা, যা যা নতুন আছো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক করে আর বন্ধুরাকে শেয়ার করে দাও, যাতে তোমাদের মতন ওরাও দেখতে পায় আমার ভিডিও। তো ধন্যবাদ বন্ধুরা, তো ভিডিওটা দেখতে থাকো আর আনন্দ নাও। এটাই হলো মায়ের মন্দির, দেখতেই পাচ্ছ। কালকে সাজানো হবে এবং কালকে পুজো সারা রাত্রিব্যাপী। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠেই কম্পিটিশন হয় সারা রাত ধরে। চলে আসবে যা যা দেখতে যাও, লোকেশান দিয়ে দেবো, ভিডিওটা দেখতে থাকো। চলো দেখাচ্ছি কী কী সেট বাঁধা হচ্ছে। বন্ধুরা, এখানে বাঁধার ধারে দুটো সেটে বাঁধা হচ্ছে, এক হচ্ছে খেপিমা সাউন্ড আর লালি সাউন্ড পাশাপাশি, দেখতে থাকো। এই যে লালি সাউন্ড রসিকপুর। এখন মাল রাউন্ড চং বাঁধা হয়েছে, মেশিন লাগানোর কাজ চলছে। ডিজি ফিজি নিয়ে আসা হয়েছে, একদম রেডি। কাঞ্চিলাল সাউন্ড মাল বাঁধার কাজ চলছে। এখানে চংপত্র রাখা আছে, এই রাউন্ড চং বাঁধা হয়েছে। এখানে দেখাচ্ছি তোমরাকে, মেশিনপত্র রাখা আছে এখানে। কাঞ্চিলাল সাউন্ড নিউ 30, এখন চং কাটানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছ।
এখানে সব জামাপত্র রাখা আছে একটা একটা। তো এখানে সাউন্ড বাস 30 5 30। বন্ধুরা, এইমাত্র গুপ্তিপাড়া স্টারকে নিয়ে আসা হলো মাল। এবার বাঁধাবাঁধি কাজ চলবে, দেখে নাও। ট্র্যাক্টরে করে আনতে গেল।
নিচের গুলো আগে খালি কর, তারপর উপরের দিকে যাবি। জল নিয়ে এসেছিস বোতলে করে? হ্যাঁ,
এখানে ইঞ্জিন রাখা আছে, একদম এখন খালি হচ্ছে মাল, দেখতে থাকো। এরপরে সেট দেখাচ্ছি কি আছে set. New Trishakti sound first fill Barol. বন্ধুরা দেখে নাও, 5টা বাজে নাকি 6টা?
ফার্স্ট ফিল তো নতুন টেবিল এখন একটা আসেনি, আনতে গেছে।
আচ্ছা, তো এটা হচ্ছে 8,000 সেটিং মাল, প্রথম ফিল্ড দেখতেই পাচ্ছ,
নিউত্রি শক্তি
নিউ সাউন্ড, একদম নিউ লুক দেখতেই পাচ্ছ। এখনও মেশিনপত্র লাটানো হয়নি, এখনও হবে। তো দেখতেই পাচ্ছ সব দাদারা সব বসে আছে। চলো
সব ওইদিকে আছে।
সাউন্ড কিংয়ের মাল টানার কাজ চলছে, দেখতে থাকো। ডিজে রাখা আছে এখানে,
ওইদিকে 7টা আছে, এদিকে নিয়ে আসতা 7টা হাজার আছে।
উজ্জ্বল দা মাল বাঁধছে, সাউন্ড কিং সব মাল বাঁধার কাজ চলছে এখন, চং বাঁধার কাজ চলছে।
ওদের সাথে এখানে একটা।
সামনে একটা সেট বাঁধার কাজ চলছে, দেখাচ্ছি, সামনে যাই বন্ধুরা। এখানে সৌরভ সাউন্ড নিউ মাল ফার্স্ট ফিল। তো এটা বলেই বাড়ি, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে বলবে। মেশিনপত্র এখন লাটানো হয়নি। তো 8,000 সেটিং এটা, এখানে চংপত্র রাখা আছে।
ওখানে সব মেশিনপত্র রাখা আছে, দেখে নাও। আজকে সমস্ত সেট আসেনি গো, কালকে সব ঢুকবে। এখন অনেক সেট বাকি আছে, ঢোকেনি কো। কালকে কিছু সেট ঢুকবে, দেখাতে পারবো, দেখতে থাকো। এখানে একটা ফর্দি বাঁধা হচ্ছে, মা সাউন্ড
লাগাবে নাকি?
বাঁধার কাজ চলছে মায়ের মন্দিরের সামনে, দেখে নাও। মেশিনপত্র লাগাবে এখন পরে। তো এইমাত্র বিদ্যুৎ সামনে মাল নিয়ে আসা হলো, মাল বাঁধা হবে। নয়গুলো ছয় রাখা আছে, এখন চ্যানেল বাঁধার কাজ চলছে। মেশিনপত্র এখানে রাখা আছে, দেখে নাও।
ওটাই তো আমি বলছিলাম যে ইট দিলে কেমন হতো রে?
মাল লাটাতে সারা রাত লেগে যাবে, কালকে দেখাবো মাল বাজার ভিডিও।
এ বুকু করে।
চলো টাটা বাই বাই। সমাজ সামনে মাল বাঁধার কাজ চলছে, দেখে নাও। দুটো নয় একটা ছয় উঠে গেছে, একটা ছয় তুলছে। এখানে সব চংপত্র রাখা আছে, এখানে মেশিনপত্র রাখা আছে, দেখে নাও, দেখে নাও। সমাজ সাউন্ড সব লাটানো হয়ে গেছে, পুরো সেটা বাঁধা হয়ে গেছে। তো চং লাটানোর কাজ চলবে।